কপাল খারাপ, এ মুসলমান বুঝতে শিখেনি। না হলে বাবরি মসজিদ হচ্ছে আর এক নাম হলো মুমতাজুল, ই বলছে ওটা করে কি হবে? রাজমিস্ত্রি তো বুঝে না মসজিদের ব্যাপার। এতগুলো মুসলমানের আবেগ যে হোক, বলছে যে ওটা করতে হবে না, কি হবে? তার মানে মুসলমান মুসলমানের শত্রু। আজ আমি আপনার কুচবিহার থেকে আসছি, এখনো বাড়ি যেতে পারিনি, ডাইরেক্ট নামলাম বহরমপুরে, নেমে একটু আপনার নাস্তা করেছি। তো ওখানকার এক মুসলমান বলছে যে এই যে ইট পাটকাল নিয়ে যে বাবরি মসজিদে দিচ্ছে, হুমায়ুন যে করছেন, বাপের বেটা তো বলছে যে ওখানে বাবরি মসজিদে ইট বালি ঢালা আর শিবের মাথায় পানি ঢালা দুটাই সমান। জোরে নাস্তা করলাম। তার মানে বোঝা গেল ই হচ্ছে ওই হিংড়ার দলের, না হলে তো এটা বলতো না। পৃথিবীতে মুসলমান কপাল পোড়া হবেন না, একমাত্র মুসলমান ডিপেন্ড করবেন আল্লাহর উপরে। অমাইয়াত্তাকালাল্লাহু ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর ডিপেন্ড করে আমার আল্লাহ তার জন্য যথেষ্ট। জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহকে ডাকতে হবে, যদি না ডাকি তাহলে সাড়া আমার আল্লাহ পাক দেবে না। আল্লাহ শিখিয়ে দিয়েছে, দেখো আমার নবীর জীবনী, আমি আপনার নবী আমাকে ডেকেছিল, তিনশো তেরো জন আমি সেনা দিয়ে গোটা মক্কার কাফেরদেরকে হলকম্প লাগিয়ে আমি পাঁচ হাজার আমার তৈরি নূরের ফারিস্তা সৈন্য বাহিনী পাঠিয়ে গোটা কাফেরকে আমি আল্লাহ শাহিস্তা করেছি। কিন্তু ডাকার মতো ডাকতে হবে। আরে মেহেন ভাইয়া অবজ হয়ে থাকবে কত দিন, আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। এমনি করে ধ্বংস হবে দেশের মুসলমান রে মমিন ভাইয়া, অবজ হয়ে চলবে কত দিন। আলে মা আমিন ভাইয়া, অবজ হয়ে থাকবে কত দিন। ভয়ে ভয়ে মারামারি কেন কর বদল বাড়ি। ভাই ভাই কারা করে মারামারি? অন্য দেখেছেন যত জেল খাটা পার্টি সব আব্দুর রহমান, আব্দুল সত্তার, আব্দুল জব্বার, যদি একটা চা দেয় তো সকালকার কথা বোকালে ভুলে যায়, এক কাপ চায়ে পরিবর্তন হয়ে যায় এই জাতি। যদি এক কাপ চায়ে পরিবর্তন হন তাহলে ইমান লুট করতে ক মিনিট লাগবে? হ্যাঁ, ইমান লুট করতে ক মিনিট লাগবে? রাগের রাগ করছেন আপনারা? হ্যাঁ, রাগ করেন না, দু চারটা কথা বলবো, রাগেন না। হক কথা বলছি, একটু তিতো হবে। আমি কোনো রাজনীতি নেতা না, রাজনীতি বক্তাও না, কিন্তু সত্য কথা ইতিহাস এটা তো বলতে হবে। কারণ আমার বেটা জানবে না, আপনার বেটা জানবে না যে ভারতবর্ষের মাটিতে আমরা কিছুই করিনি, ওটা তো বলার দরকার আছে। আরে ভয়ে মাহে মারামারি কেন কর বদল বাড়ি, ভয়ে ভয়ে মারামারি কেন কর বদল বাড়ি, এমনি করে ধ্বংস হবে মুসলমানের হৃদয় রে মমিনা ভাইয়া, আবদ হয়ে চলবে কত দিন আরে আমিন ভাইয়া, আবদ হয়ে থাকবে কত দিন। আল্লাহুম্মা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মুসলমান, আজকে আপনার বাবরি মসজিদ তৈরি হবার কারণে সবার মাথায় টানক নড়ে গেছে। ওরে বাবারে মুসলমান এত দিতে পারে, এত দিতে পারে, না বলতে যেন বৃষ্টিতে বন্যা হয়েছে, আপনার ইট রাখার জায়গা নাই, আপনার স্করপিও গাড়ি যাকে আপনার বলে হয়েছে, এত ভিআইপি গাড়িতে বিয়ে হয়, আপনার বলে হচ্ছে ভালো ভালো আপনার মানুষ চলে। আর বৃদ্ধ বলছে হুজুর আমার এখান ইট ক্যারিতে বেঁধে নিয়ে যান, কারণ কিয়ামতের দিন যেন বলতে পারি আল্লাহ আপনার বলে হচ্ছে পৃথিবীর জমিনে ওই আপনার অযোধ্যার মাটিতে যে মসজিদ ছিল, পৃথিবীর জমিনে ওই মসজিদটাকে ধ্বংস করার পরে পাঁচশো বছরের পুরাতন মসজিদ তেত্রিশ বছর পরে আবার যে আপনার মুর্শিদাবাদে তৈরি হলো, এটা ইতিহাস আবার নতুন ভাবে জীবিত হলো। এই ইতিহাস টিকিয়ে রাখার জন্য আমার একটা ইট যেন লেগে যায়, এই ইটটা যদি লেগে যায় কিয়ামতের দিন আল্লাহর দরবারে যেন আমি বলতে পারি মাবুদ গো, আমি একটা ইট দিয়ে মসজিদকে রক্ষা করেছি। মুসলমান, একটা ইট আপনার দিয়ে সাহায্য করে মানুষ মহাব্বত দেখালো, এখানে আপনার বাধা দিবেন না। মুসলমান কে করলো ওটা দেখবেন না, কি করলো ওটা দেখেন, কে করেছে ওটা দেখার দরকার নাই, কি করেছে ওটা দেখেন। যদি আল্লাহর ঘর হয় ওটা দেখেন, অসুবিধা নাই। কারণ নবী আমার বলেছে, সাহাবারা রাজুলুন কালবুন মুআল্লাকুন ফিল মসজিদ, আল্লাহর বাপনার বান্দা বান্দি যার হৃদয় মসজিদের সঙ্গে লেগে যায়, আমার আল্লাহ তাকে আরশের নিচে জায়গা দেয়। আল্লাহর ঘরের সঙ্গে আপনার মহাব্বত হবে গো, আরশের নিচে জায়গা হবে। এটা একটা আপনার বলে হয়েছে নবী পাকের জবান। আর আজকে বর্তমানে মসজিদের বিরোধিতা অনেকে করছে, খবরদার করবেন না, সাহায্য না করতে পারেন আপনি বলে হয়েছে আপনি মুখ বন্ধ করবেন, যারা করছে তাদেরকে করতে দেন, আবেগ যারা আছে আবেগটাকে প্রকাশ করতে দেন। মুসলমান পৃথিবীর জমিনে আপনারা জানেন ওই অযোধ্যার মাটিতে বলবীর যে সর্বপ্রথম উনিশশো বিরাশি বিরানব্বই সালে ওই আপনার বাবরি মসজিদের উপরে জুতো পায়ে দিয়ে ওঠার পরে শাবল দিয়ে ভেঙে চলো, ওই লোকটা পৃথিবীর জমিনে ভালো নয়। ওরা আপনার এক সপ্তাহ পার হয়নি, আল্লাহ পাক প্রস্রাবের দাঁত দিয়ে আপনার রক্ত বের করিয়ে দিয়েছিল। শেষ পর্যন্ত পাগল হয়ে আপনার বলে হচ্ছে দিল্লির জামে মসজিদে গেছিল। ওই দিল্লির জামে মসজিদের ইমাম ডাক দিয়ে বলেছিল, শোনো, পৃথিবীর যখন তারা ধরে তখন আপনার জামিন হয়, আর আল্লাহ ধরলে জামিনের রাস্তা নাই। এ বলবীর, পৃথিবীর জমিনে তোমাকে আল্লাহ গ্রেপ্তার করেছে, অন্য কোনো উপায় হবে না। সেই দিল্লির জামে মসজিদের আপনার ব্যাপার বলে সিঁড়িতে দাঁড়িয়ে বলবীর তওবা পড়ে চলো এবং কালমা পড়ে মুসলমান হয়ে পৃথিবীর জমিনে অনেক মসজিদ তৈরি করে দিয়েছে। আর আজকে পৃথিবীর জমিনে সেটা মুর্শিদাবাদের মাটিতে দেখিয়ে দেওয়া হলো। এ মুসলমান, আপনি আল্লাহর ঘর তৈরি করবেন, মসজিদে নামাজ হবে। কারণ নামাজিরা যখন নামাজ পড়বে আল্লাহর কাছে দোয়া করবে, মাবুদ আমি ওই ঘরে বসে তোমার নামাজ পড়ি যে ঘর মাটি থেকে মিশিয়ে দেওয়া হয়েছিল। আজকে আপনারা বাবা পৃথিবীর জমিনে একটু শুনে যাবেন, দুটি কথা বলি। আমরা মুসলমান, আমরা কাউকে অন্যায় করি না, অথচ আমাদেরকে বলতেছে এরা নাকি আপনার আতঙ্কবাদী, এরা নাকি সন্ত্রাসীবাদী, এরা নাকি মসজিদ ভেঙে মন্দির করে, মন্দির ভেঙে মসজিদ করেছে। খোদার কসম করে বলি, কোন আলিম পারবে না মন্দির ভেঙে মসজিদ হবে, ওই ঘরে নামাজ হবে। পৃথিবীর কোন ইতিহাস প্রমাণ করতে পারবে না, কোনো মুফতি ফতোয়া দিতে পারবে না যে যদি কোনো জায়গাতে মসজিদ থাকে আর পাবলিক যদি বলে ওটা আমার জায়গা, আমার জমি, তাহলে ওই জায়গাতে নামাজ হবে।
মৌলানা সাহেব হবে? যদি আপনার জমিন পড়ে যার আপনি যদি দাবি করেন, শরীয়ত বলছে নামাজ হবে না, তো যদি জমিন পড়ে যে মুসলমানের জমি দাবি করলে নামাজ যদি না হয়, তাহলে অপরের জুলুম করে জমিতে দখল করে মন্দির ভেঙে মসজিদ যদি বানায় নামাজ হবে? এটা অসম্ভব, হাদিসের খেলাফ, কখনো হতে পারে না, কোরআনের খেলাফ। হ্যাঁ, দাবাত দিতে পারেন, তবে দাবাত কোরআনের ভাষায় দিতে হবে। উদউ ইলা সাবিলি বিল হিকমা আল মাউইজাতিল হাসানা, তোমরা যাকে ডাকবে ধর্মের দিকে সুন্দর সুন্দর বাক্য বলে, ভালো ভালো কথা বলে ডাকো, কারণ তুমি যখন ডাক দিবে তাকে বুঝাতে হবে, কিন্তু জোরপূর্বক করা যাবে না। ভারতবর্ষের মাটিতে যে মুঘল সাম্রাজ্য সাড়ে সাতশো বা পনেরো আটশো বছর ধরে ভারতকে শাসন করলো, ওই আপনার শাসকদের বিরুদ্ধে আঙ্গুল তুলে বলা হয়, যিনি ভারতবর্ষের মাটিতে শেষ শাসক, নাম হলো বাদশাহ আওরঙ্গজেব আলাই রহমাত রিদওয়ান, যাকে জিন্দা পীর বলা হয়, ওলিয়ে কামির বলা হয়, আল্লাহর আপনার খাস বান্দা বলা হয়, যিনি কোনোদিন কোষাগার থেকে অন্যায়ভাবে টাকা নিয়ে নিজের জীবিকা নির্বাহ করতেন না, তিনি জীবিকা চালাতেন, তোর সারা দিন ধরে টুপি সেলাই করতেন, আর টুপি সেলাই করা পয়সা দিয়ে নিজের সংসার চালাতেন, কোষাগারের টাকা নিতেন না। অথচ সেই লোকটার বিরুদ্ধে বলা হলো ও নাকি মন্দির ভেঙে মসজিদ করেছে। কোথায়? আপনার বলা হচ্ছে সেই বেনারসের মাটিতে একটা মসজিদ আছে জ্ঞানবাপী, একটা মসজিদ আছে, যে মসজিদটি তৈরি করেছিল যে লোকটি, তার নাম হচ্ছে ব্রাহ্মণ রামলাল। ইতিহাস জানে না, ইতিহাসকে ঢাকা চাপা দেওয়া হয়। ওই মসজিদটা কে তৈরি করেছিল? আল্লাহর মহানবী বাদশাহ আওরঙ্গজেব মন্দির ভেঙে মসজিদ করেছিল না, এটা ভুল কথা, ইতিহাস ভুল বলছে। যদি আপনি ইতিহাস জানেন ভালো করে, তা আপনার মন্দির ভেঙে মসজিদ নয়, মন্দিরটি মসজিদটি যিনি বানিয়েছিলেন একজন হিন্দু ধর্মাবলম্বী বানিয়েছিলেন। কে বানিয়েছিলেন? আমাদের নেতা নামাজ পড়া তো দূরের কথা, মসজিদে কোন পা আগে ভরতে হয় ওটাও জানে না, ঠিক না বেটি? বাম পা ভরে না ডান পা ভরে জানে না, আর বিচার ওকে ছাড়া হয় না। আল্লাহর আপনার বান্দা বাদশাহ আওরঙ্গজেব, তিনি গোটা ভারতবর্ষের শাসক ছিলেন, বাদশাহ ছিলেন, কিন্তু শুধু বাদশাহ নয়, চৌত্রিশ বছর তাহাজ্জুদের নামাজ কাজা নাই। এ মুসলমান, শুধু তাই নয়, তিনি ওই দিল্লির জামে মসজিদের ইমাম, যিনি ইমামতি করে বলেন ইমামের যদি ভুল থাকে ইমামের পিছনে ইক্তেদা কেউ করবে বাপ, আমি যদি আপনাকে ভুল ডিসিশন দিই আমার উপর ফতুয়া পড়ে ইমাম তারা, কারণ ইমামতি তিনি করবেন যিনি সবার প্রিয় হবে, ঠিক না বেঠিক বাবা? ইমামতি করেছেন দিল্লির জামে মসজিদের, অথচ তিনার বিরুদ্ধে আঙ্গুল থেকে বলা হয় ইনি নাকি মন্দিরে ভেঙে মসজিদ করে দেয়। ইতিহাস ভালো করে জানান। আল্লাহর মহানবী হযরতে আপনার বলে হয় বাদশা ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ এমন করে পড়তেন, কোনোদিন নামাজ তিনি কাজা করেননি। কারণ নবী আমার বলেছে, সাহাবারা তিনটি জিনিসের যদি হেফাজত করো, আমি রাসূলুল্লাহ তোমাকে বললাম তুমি আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই তিনটি জিনিস কি? আমার নবী বলছেন, হযরত আনাস থেকে বর্ণিত, ক্বালা সালাসুন মান হাফিজাহুন্না ফাহুয়া ওয়ালিউন হাক্কান, তিনটি জিনিসের হেফাজত করলে আল্লাহর ওলি হয়ে গেল, আল্লাহর বন্ধু হয়ে গেল। ওয়ামান জাইয়া আহুন্না ফাহুয়া আদুন হাক্কান, তিনটি জিনিসকে নষ্ট করলে আল্লাহর দুশমন হয়ে গেল। এই তিনটি জিনিসের মধ্যে প্রথম নাম্বার হলো, এক নাম্বার as-সালাত, নামাজের হেফাজত করো, আল্লাহর ওলি হয়ে যাবে। নামাজ নষ্ট করলে আল্লাহর দুশমন হবে। দুই নাম্বার ওয়াজ আপনার বলে হয়, দুই নাম্বার ওয়া আপনার আপনার ওয়াসাউমা, আপনার রোজার হেফাজত করো, আল্লাহর বন্ধু হবে। রোজা নষ্ট করলে আল্লাহর দুশমন হবে। তিন নম্বরে আল্লাহর নবী বলল, সাহাবারা, তিন নাম্বার হলো ওয়াল জানাবাতা, গুপ্তাঙ্গের হেফাজত করো, আল্লাহর ওলি হয়ে যাবে। গুপ্তাঙ্গ নষ্ট করলে, কারণ বেহুরমতি করলে, যদি ব্যবহার ভালো না করো, যদি গুপ্তাঙ্গের দ্বারাতে জেরা হয়ে যায়, আল্লাহর দুশমন হবে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমার নবী অপর জায়গায় বলেছে, ছটা জিনিসের গ্যারান্টি দাও, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দিব। হাদিস কোরআন না জানলে হয় না, সবাইকে আপনার নেতা বানানো হয় না। যিনি নেতা হবেন, নেতৃত্ব জনগণের কল্যাণমূলক দিবে। নবী বলছেন নেতার জায়গা আল্লাহর আরশের নিচে হবে। নবী বলছেন ইমামুল আদিল, জাসরোলার যিনি হবে, ন্যায়পরায়ণ শাসক যিনি হবে, জনগণের কল্যাণ যিনি করবে, ওই নেতার নেতৃত্বে যদি জনগণের কল্যাণ হয়, ওই নেতার জায়গাটা আল্লাহর আরশের নিচে হবে। বর্তমান যুগে কত কেলেঙ্কারিতে যুক্ত তার ঠিক নয়। আর এরা বলছে আমরা দেশ চালাবো, এরা বলছে আমরা দেশ চালাবো। মুসলমান যতদিন ছিল একবার দেখাও, পনেরো বছর থাকতে তো সব রুয়া লিড়ে গেল, সব খুঁটি ঢিল ঢাল, সিলান দেওয়ার জন্য এদিকে ঘুষ, ওদিকে ঘুষ, সেদিকে ঘুষ, চলছে না, চলছে না বাবা? হ্যাঁ, পনেরো বছর টিকে না, দেড় হাজার বছর থাকবে। আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো, এ পৃথিবীর জনগণেরা, আমরা আপনাদের কাছে বলে যাই, আপনি শুনে রেখে দেন, ছটা জিনিসের গ্যারান্টি যদি দেওয়া যায়, আল্লাহর নবী বললেন জান্নাতের গ্যারান্টি দিব। হাদিসটি হযরতে আবু হুরায়রা বর্ণনা করতেছেন, নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। নবী বললেন, আকফিলু বিসিদ্দিন, আমাকে ছটা জিনিসের গ্যারান্টি দাও। আকফিলু লাকুম বিল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব। কুলতু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই ছটা জিনিস বলে দিন। আমার নবী সোনার জবানে বললেন, এ সাহাবীরা, এক নাম্বার কলা সালাত, এক নাম্বার হলো নামাজ। নামাজের গ্যারান্টি দাও, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দিব। নামাজের গ্যারান্টি যদি না থাকে জান্নাত তোমার জন্য হবে না। দুই নাম্বার নবী বললেন, ও আপনারা বলে হ্যাঁ চল যাকাতা, যাকাতের গ্যারান্টি দাও, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দিব। তিন নাম্বার নবী বললেন, ওয়াল আমানাতা, আমানতের গ্যারান্টি দাও। আমানত কাকে বলে বাপ? দশ টাকা যদি রাখা হয় দশ টাকার হিসাব দিতে হবে। আর কোটি টাকা কোন জায়গায় রেখেছে? বাথরুমের ফ্ল্যাক্সে পর্যন্ত পাওয়া যায়। কোথায় রেখেছে? টাকা রাখার জায়গা নাই, ব্যাংকে নিবে না তো বাথরুমের ফ্ল্যাক্সে। ভাই, এ হলো নেতার কাজ। আর ওই নেতা বলছে হাম চালাইঙ্গে, হাম চালাইঙ্গে। আরে বাদশা ঔরঙ্গজেব টুপি সেলাই করে দেশ চালিয়েছে, আর তুমি টুপি সেলাই করে না, তুমি টুপি চুরি করে বিক্রি করে তুমি দেশ চালাবা, চাকরি চুরি করে দেশ চালাবা, গোটা লুণ্ঠন করে শেষ করে দিলে তুমি দেশ চালাবা, তুমি তো কলঙ্ক ভারতবর্ষের মাটিতে। আপনার বলে হচ্ছে যারা দেশ চালিয়েছে এদের আপনার ইতিহাস আমাদের জানা আছে। যারা আপনার বলে আছে বাদশা ঔরঙ্গজেবের আপনার বিরুদ্ধে বলে, এর আপনার জানা নাই যে ইনি কত বড় আল্লাহর প্রেমিক আবিদ বান্দা ছিলেন। আমানতের গ্যারান্টি দিতে হবে। চার নাম্বার ওয়াল জানাবাতা, জানাবাতের গ্যারান্টি দাও গুপ্তাঙ্গের। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হলো ওয়াল বাতনা, পেটের গ্যারান্টি দাও। পেট ইন্ডিয়ান গেট না, হালাল খাবার দিয়ে পেট ভর্তি করতে হবে, ইবাদত হবে। আল্লাহ পাক কোরআনে বলেছে। লতিফ হার্ডওয়ার দু হাজার টাকা, তার মানে সিগন্যাল পড়ে গেছে নাকি? হ্যাঁ, খুশি করে দিল। আমি আর দু দশ মিনিট বলি দিয়ে চাইবো, আমাকে দিয়েছে আদায়কারী। হ্যাঁ, লাস্টে দশ মিনিট। আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আপনারা যারা দিবেন মনে করবেন তো নিজে নিজে দিয়ে দিবেন, তাহলে আমার বক্তৃতাতে ঘাটতি হবে না আর আপনাদের অসুবিধা হবে না শুনতে। আমিও বলতে থাকবো, কারণ কোচ পানে গেলে কোচখানায় পড়ে গেল, কিছু পাওয়ার জন্য কিছু দিতে হবে। তো আপনারা দিবেন আর আমিও দিব, অসুবিধা নেই। হ্যাঁ, তো আপনারা দিতে থাকেন আর আমিও বলতে থাকি। তো বাদশাহ ঔরঙ্গজেবের কথা বলছিলেন যে তিনি পৃথিবীতে আপনার পেট ভর্তি করেছেন হালাল খাবার দিয়ে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে আমার বান্দা বান্দিরা তোমরা পেট ভর্তি করো, আমি আল্লাহ যে খাবারটা তোমাদেরকে হালাল হিসাবে দিয়েছি, হালাল রুজি দিয়েছি, হালাল রুজি দিয়ে পেট ভর্তি করো। করার পরে কি করো? ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো। ইনকুম তুমি ইয়াহু তাবুদুন, যদি তোমরা আমি আল্লাহরই ইবাদত করো।
আর এখন কার ইবাদত করছে? হ্যাঁ, আল্লাহ এত দেয় তার নাম নাই, তো বলছে যে আমাদের দিদি সব দিল গো, সবুজ সাথী দিদি, সাইকেল দিদির, বেকার ভাতা দিদির, বার্ধক্য ভাতা দিদির, লক্ষ্মী ভান্ডার দিদির, মৌলানার বেতন দিদির, সব দিদির। আমার কই, আপনার কই? সব বালু কিনছে দশ হাজার টাকা সেফটি দিয়ে বলছে সব দিদির। এক সেফটি বালি কিনলে আপনার মতো ভাতা পাঁচ মাস দিবে, অসুবিধা কিসের? কত দাম কোন দিক থেকে লেয় আমরা আপনার বুঝতে পারি না। সব জিনিসের দাম বাড়ছে আর আমরা বলছি যে দিচ্ছে। শোনেন, কান এদিক দিয়ে ধরা হয়, এদিক দিয়ে ধরা হয়, ডাইরেক্ট না ধরে একটু পিছন থেকে ধরলে বোঝাও নাই। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলতে হবে,
সুবহানাল্লাহ।
আরে হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। আমরা সকলে, আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। আশায় আছে সম্বল যে নাই, নেই আমার কোন সফিনা। আশায় আছে সম্বল যে নাই, নেই আমার কোন সফিনা। থাকে তো যদি, থাকে তো যদি দুটি ডানা ওড়ে যেতাম সোনার মদিনা। আমরা সকলে, আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। মারণ দিও গো মদিনার মাটিতে, ইয়া এলাহি এ পাক রাব্বানা।